Hello everyone, welcome back to our new blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো তোমরা জানো যে দাদার বিয়ে তো দিচ্ছি, পার্টগুলো সব আস্তে আস্তে তোমরা পেয়ে যাবে আর কি। যদিও দাদার বিয়ের পার্টগুলো কমপ্লিট হলে পরে এই পার্টটা, এই বিয়ের পার্টটা দেবো আমি আর কি। তো তোমরা জানতে দেওরের বিয়ে, তো এসছি এমন সময় সব কিছু কমপ্লিট। আসলে তোমার দাদা ছুটি ছিল না, কারণ যেহেতু আমার দাদার বিয়েতে দুদিন ছুটি নিয়েছে, ওই জন্য ছুটি ছিল না, তো ওই জন্য দেরি হয়ে গেছে আসতে, কাজে গেছিলো। আসার পর থেকে ওদের বিয়ে টিয়ে সব কিছু কমপ্লিট, কিছু দেখাতে পারলাম না। তবে চেষ্টা করবো যতটা পারি আর কি দেখানোর, তোমরা দেখো। আর রেসিডেন্টটাও ঘুরে দেখাচ্ছে একটু। এই প্রথম আমি এখানে আসলাম, তোমাদের দাদা এর আগে অনেকবার এসেছে, বাট আমি প্রথমবার আসলাম, বেশ ভালোই লাগছে। তোমাদেরও দেখাচ্ছি, দাঁড়াও দেখতে থাকো। আর যতটা পারি, জানি না পুরোটা দেখাতে পারবো না, এটুকুনি তোমাদের বলে দিলাম। ব্লগটা হয়তো সেরকম তোমাদের ভালো নাও লাগতে পারে, বাট আমি চেষ্টা করবো আর কি যতটা পারি দেখানোর, তাহলে তোমরা দেখতে থাকো। তো ভেতরে ঢুকে যেটা এক্সপিরিয়েন্স হলো, এরকম জায়গায় আমি এই প্রথমবার আসলাম আর কি। মানে আমি সামনে থেকে দেখেছি, আরবানা দেখেছি, এটা উট্টালিকা আর কি, প্রথমবার আমি এরকম দেখলাম। আর সামনে দাঁড়িয়ে মনে হচ্ছে কত উঁচু আর উঁচু, মানে উঁচুর কোনো শেষ নেই, মনে হচ্ছিলো ওপর থেকে গিয়ে যদি দেখতে পারতাম আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ রিমো ঢুকে প্রথমে পার্ক পেয়ে গেছিলো, ওই জন্য পার্কে খেলছিল। আমি তোমাকে এবার এন্ট্রান্সটা দেখাই আর কি, এটা পরে আমি ভিডিওটা দিয়েছি আর কি। তো প্রথমে ঢুকতেই এরকম একটা বিল্ডিং পড়েছিল, কোথায় বিয়ে বাড়ি, আমি হলে তো একা খুঁজে পাওয়াটা খুবই ডিফিকাল্ট হতো, যেহেতু তোমাদের দাদা আগে এখানে গেছে দু তিনবার ওদের বাড়িতে, ওই জন্য ও খুঁজে পেয়েছে, মানে ও জানতো আর কি কোথায় হচ্ছে। তো প্রথমে বাইরে দেখে মনে হচ্ছে না, যেহেতু এত বড় কমিউনিটি হল, এটাই স্বাভাবিক ব্যাপার আর কি, এত বড় ফ্ল্যাট, এত বড় রেসিডেন্ট। তো ভেতরে ঢুকতে হলো, ফার্স্ট ফ্লোরে গেছিলাম। ফার্স্ট ফ্লোরে যাওয়ার পরে এই যে প্লেসটা দেখছো, এখানে ওদের মানে অনুষ্ঠানটা হচ্ছে, এই সামনেই পার্ক, আর এদিকে একটা কমিউনিটি হল আছে যেখানে আর কি অনুষ্ঠানটা হচ্ছে। ওই দেখছো কাচের ভেতর দিয়ে ঢুকে গেলে ডান দিকে। তো এখানে রিমো এখনও বাইরে রয়েছে, ও ভেতরে খুব দুষ্টুমি করছিলো, ওই জন্য নিয়ে বাইরে চলে এসেছিলাম একটু। তো দেখো, যেহেতু আমরা অনেক রাত করে গেছি, তোমাদের বললাম যে সব কিছু ওদের কমপ্লিট হয়ে গেছে, একদম লাস্ট মুমেন্টে ওদের ফটো সেশন চলছে, যেটা একদম ফ্যামিলিকে নিয়ে ওদের দুজনের পার্সোনাল আর কি, যেগুলো তোলে ক্যামেরাম্যান আর কি, সেটাই হচ্ছিলো। আর লোকজন দেখেও বুঝতে পারছো একদম ফাঁকা হয়ে গেছে। তো কোনো রকমে ওকে দু একটা লুচি, দুটো ফ্রেঞ্চ ফ্রাই হ্যাঁ একটা মিষ্টি দিয়ে বসিয়ে দিয়েছিলাম, যে বসে তুই ওটা খা আর কি। তো আমি তোমাদের এটাই এখান থেকে দেখানোর চেষ্টা করছি। তো ওদের যেটা বলছিলাম একদম লাস্ট মোমেন্টে ফটো, মানে কালিগরা বলো, আর লোক দেখতে পাচ্ছ একদমই কমে গেছে। এখন প্রায় বাজে হচ্ছে তোমার 11:30টার কাছাকাছি। তো ওইদিকে খাচ্ছে, এদিকে আমিও খেতে বসে পড়েছিলাম, কারণ ও যেহেতু দুষ্টুমি করছে আর রাতও অনেকটা হয়ে গেছে, বাড়ি ফিরে যেতে হবে, কারণ শীতের রাত আর কি, বুঝতেই পারছো। বাইকে করে এসেছি, যতই সামনে হোক ঠান্ডা তো লাগে, যেহেতু গায়ে সেরকম কিছু দিইনি। তো ওইদিকে আমিও খেতে বসে পড়েছি আর কি। মেনু ভালোই করেছিল, অনেক রকমের মেনু ছিল, রাধাবল্লভী, তারপর তোমার আলুর দম, চিতল মাছের মুইঠা, pulao, plain rice, mutton, chicken, তোমার হচ্ছে চিংড়ি মাছ, তারপরে মিষ্টি, আইসক্রিম, চাটনি, পাঁপড়, স্ট্যাটারে অনেক রকমের জিনিস ছিল। আর 3-4 রকমের একটা তোমার তোমার পড়া ইয়েও ছিল, ফিশ ফ্রাইও ছিল, ফিশ ফ্রাই না ফিশ ব্যাটার ফ্রাইয়ের মতোও ছিল। তো লাস্টে একদম আইসক্রিম না খেলে হয়, তো লাস্টে আইসক্রিম দিয়ে খাওয়াটা শেষ করছি। তো ব্লগটা আর এর থেকে বড় করতে পারিনি, কারণ আমাদের যেতে যেহেতু দেরি হয়ে গেছিলো। আর বেরোনোর সময় এটা হচ্ছে তোজো, তো তোজোকে ওর বাবা আদর করছে, তোমাদের দাদা আর কি আদর করছে। আর রিমো তোজো তোজো করে জানো তো বাড়িতে এসে মাথা খারাপ করে দিচ্ছিল। তো টাটা করে বেরিয়ে পড়ছি, আবার দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে। ততক্ষণ।